সেভেন সিস্টার্সের বিশেষ করে মণিপুরের বিদ্রোহীদের হাতে রকেট লঞ্চার, স্নাইপার আর M16, M4-এর মতো আমেরিকান অ্যাসল্ট রাইফেল। যেখানে পুরো রাজ্য জুড়ে ইন্টারনেট বন্ধ, সেখানে এই বিদ্রোহীরা ব্যবহার করছে ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট। আধুনিক আমেরিকান অস্ত্র, স্যাটেলাইট ইন্টারনেট কোথায় পাচ্ছে বিদ্রোহীরা তা নিয়ে চিন্তিত স্বয়ং নরেন্দ্র মোদী। সেভেন সিস্টার্স নিয়ে খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র গড়ার যে গুঞ্জন আকাশে বাতাসে, সেখানে বাড়তি হাওয়া দিচ্ছে এসব লক্ষণ। পূর্ব তিমুরের মতো তবে কি আরেকটি খ্রিস্টান অধ্যুষিত দেশ গড়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে? মিয়ানমার মণিপুরকে ঘিরে হঠাৎ করেই অশান্ত হয়ে উঠছে এশিয়ার দক্ষিণ পূর্বাংশ। খণ্ড বিখণ্ড হওয়ার পথে মিয়ানমার, আসতে পারে রাখাইনে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। তবে এমন পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্যেও অস্থিতিশীলতা আর ভাঙনের সুর দিনকে দিন জোরালো হচ্ছে। কিছুদিন আগেই ভারত ভাঙার ডাক দেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমা। মোদী সরকার এসব তথ্য চেপে রাখার চেষ্টা করলেও বার্তা সংস্থা রয়টার্স সেভেন সিস্টার্স রাজ্য মণিপুর নিয়ে ভয় ধরানো তথ্য দিচ্ছে। উত্তাল মণিপুরের সাথে মিশছে মিয়ানমার থেকে আসা বিদ্রোহীরা। হাতে এসেছে রকেট লঞ্চার, স্নাইপার আর অ্যাসল্ট গানের মতো অস্ত্র। আর মণিপুরের এমন ভাঙনের পেছনে নাকি কাজ করছে খোদ যুক্তরাষ্ট্র। এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের মণিপুর রাজ্য। কুকি ও মেইতেই জনজাতির মধ্যে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। গেল বছরের মে মাস থেকে মণিপুরে শুধু সরকারি হিসেবেই মৃত্যু হয়েছে 260 জনের। ঘরবাড়ি ছাড়া আরও 60,000-এর বেশি বাসিন্দা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রায় লাখ খানেক সেনা নামিয়েছে মোদী সরকার। নভেম্বরে ভয়াবহ সহিংসতার পর নতুন করে 10,000 সহ 22,000 বর্গ কিলোমিটারের ছোট এই রাজ্যটিতে 67,000 সেনা মোতায়েন করা হয়েছে, যার সাথে 30,000 পুলিশের এক শক্তিশালী বাহিনী মিলে 1 লাখের বেশি আইনশৃঙ্খলা বাহিনীর এক বিশাল বহর তৈরি করেছে। তবে তাতে সহিংসতা কমছে না, বরং এখন মণিপুর পরিস্থিতি একেবারেই মোদির নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। রয়টার্স বলছে, মিয়ানমারে যুদ্ধ করা সশস্ত্র বিদ্রোহী সেনারা সীমান্ত পাড়ি দিয়ে মণিপুরে প্রবেশ করছে। তাদের হাতে রয়েছে স্পর্শকাতর অস্ত্র, যার মধ্যে rocket launcher, machine gun, M16, M4A1, AK-47-এর মতো স্নাইপার ও অ্যাসল্ট রাইফেল রয়েছে। সশস্ত্র বিদ্রোহীদের সাথে এসব অস্ত্রের বেশিরভাগই মিয়ানমার থেকে ভারতে প্রবেশ করেছে।
রয়টার্সের সাথে আলোচনায় নাম প্রকাশ না করে ভারতের আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, নিয়ন্ত্রণে আসা তো দূর, মিয়ানমার থেকে আসা বিদ্রোহীরা যোগ দেয়ায় আরও ছড়িয়ে পড়েছে মণিপুরের সহিংসতা। তবে মিয়ানমার থেকে কত সেনা মণিপুরে প্রবেশ করেছে তার নির্দিষ্ট কোনো সংখ্যার তথ্যও নেই ভারত সরকারের হাতে। অস্ত্র যোগানের মূল অর্থ কোথা থেকেই আসছে তা নিয়েও অনিশ্চিত কেন্দ্র সরকার। মণিপুরের এমন ভয় ধরানো পরিস্থিতির মধ্যেই ভারতীয় গণমাধ্যমগুলো প্রকাশ করেছে আরেক বিস্ফোরক তথ্য। জানাচ্ছে, রাজ্যটিতে ইন্টারনেট বন্ধ থাকলেও বিদ্রোহীরা নাকি নিশ্চিন্ত মনে ইন্টারনেট ব্যবহার করে সমন্বয় করতে পারছেন। আর তাতে ব্যবহার হচ্ছে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত মার্কিন প্রশাসনের মন্ত্রী ও বিশ্বের সবচেয়ে বড় ধনী ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট। এই খবর প্রকাশের সাথে সাথেই ভারত জুড়ে তৈরি হয়েছে নতুন আলোচনা। প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারতের এই রাজ্যটির ভাঙনের পেছনে যুক্তরাষ্ট্রই মূল হোতা কিনা। ভারতে এখনও স্টারলিংকের ব্যবসা চালু হয়নি, তাই মণিপুর সহ বিদ্রোহী নিয়ন্ত্রিত নিষিদ্ধ অঞ্চলগুলোতে কিভাবে এই সেবা পাওয়া যাচ্ছে তা নিয়ে মোদির কপালে পড়েছে চিন্তার ভাঁজ। গেল কয়েক বছর ধরেই ভারতের উত্তর পূর্বাঞ্চলে খ্রিস্টান রাষ্ট্র গঠনের গুঞ্জন শোনা যাচ্ছে। এতে মিয়ানমার ও বাংলাদেশেরও কিছু অঞ্চল নাকি পরিকল্পনাকারীরা যুক্ত করেছেন। কিছুদিন আগেই মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমা যুক্তরাষ্ট্রে এই রাষ্ট্র গঠনের ব্যাপারে আলোচনাও করে এসেছেন। বিশ্বের বিভিন্ন দেশ সফর করে বেড়ানো মোদি কেন 2 বছরেও নিজ দেশের রাজ্য মণিপুর সফর এড়াতে চাইছেন তা নিয়েও তৈরি হচ্ছে অস্পষ্টতা। এমন পরিস্থিতিতে মিয়ানমারের রাজ্যগুলো বিদ্রোহীদের নিয়ন্ত্রণে আসার তথ্য শোনা যাচ্ছে। এসব বিদ্রোহীদের সাথে যুক্তরাষ্ট্রের যোগাযোগ রয়েছে বলে গুঞ্জন রয়েছে। এমন পরিস্থিতিতে মিয়ানমারের সীমান্তবর্তী মণিপুরেও অস্থিতিশীলতা দিন দিন ছড়িয়ে পড়ছে। তাই ভারতের ভাঙন, নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠন আর এতে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার তথ্য কতটা সঠিক তা হয়তো আসছে দিনগুলোতেই স্পষ্ট হয়ে উঠবে।